আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
খুনি, তুই আমাদের দাসের হত্যা করে দিয়েছিস। তোর জীবিত থাকার কোনো অধিকার নেই।
রাজকুমার, এ আপনার সেবক নয়, আপনার শত্রু ছিল।
নিজের প্রাণ বাঁচাবার জন্য তুই মিথ্যে কথা বলছিস। তুই এখন আর জীবিত থাকবি না। আমি নিজের চোখ দিয়ে তোকে ওর হত্যা করতে দেখেছি। আমাকে তুই মিথ্যে কথা বলিস না।
না রাজকুমার, আমি সত্যি বলছি। রাজকুমার, আমি সত্যি বলছি। ওই লোকগুলো আপনাকে মিথ্যে বলে হত্যা করতে চেয়েছিল। রাজকুমার, আমি সত্যি বলছি, এই লোকগুলো আপনাদের সবাইকে হত্যা করতে চেয়েছিল।
মিথ্যে কথা বলছিস, তুই আর জীবিত থাকতে পারবি না।
রাজকুমার, এটা বাহানা না, এটা সত্যি। এটা একটা বড় ষড়যন্ত্র ছিল। এ ঘরটা লাক্ষা দিয়ে বানিয়েছিল, যেটা এখন আগুন লাগাতে যাচ্ছিল।
ভীম, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও। যে কথাটা তুমি এখনই বললে, ওর কি প্রমাণ আছে তোমার কাছে?
প্রমাণ তো আসুন আমার সাথে। এই দেখুন, এই দেখুন লাক্ষা, এই দেখুন, এই দেখুন লাক্ষা, এই দেখুন, এই দেখুন, এই পুরো ঘর লাক্ষা দিয়ে বানানো হয়েছে। আর এই দেখুন মহামন্ত্রী বিদুরের পত্র, কাকার পত্র।
যত বেশি মশাল তৈরি করতে পারো সেটাই ভালো। একসঙ্গে সম্পূর্ণ লাক্ষাগৃহ পুড়ে যাবে।
মহামন্ত্রী বিদুর বারবার এই প্রার্থনা করেছিলেন যে আপনারা এখনই ব্রাহ্মণের বেশভূষা ধরে যত তাড়াতাড়ি হতে পারে হস্তিনাপুরের সীমা থেকে বেরিয়ে যান, কারণ যদি দুর্যোধন জানতে পেরে যায় যে আপনারা এই লাক্ষাগৃহ থেকে বেরিয়ে গেছেন, তাহলে প্রত্যেক নগরে প্রত্যেক গ্রামে নিজেদের সৈন্য পাঠিয়ে আপনাদের হত্যা করার চেষ্টা করবে। ঠিক সময় বুঝে বিদুর কাকা আপনাদের বাইরে আসার জন্য বলে দেবেন। এখন কৃপা করে এই বস্ত্রগুলো ধারণ করুন। এটির মধ্যে আমরা এদিক দিয়ে সুড়ঙ্গ খোঁড়া আরম্ভ করছি, আর ওই দিক দিয়ে আমাদের লোকেরা অতি শীঘ্রই সুড়ঙ্গ খুঁড়ে এখানে পৌঁছে যাবে।
সমস্ত মশাল তৈরি করে নাও, তারপর চারিদিক থেকে লাক্ষাগৃহকে ঘিরে ফেলবে, যাতে বাইরে বেরোবার কোনো রাস্তা যেন বেঁচে না থাকে।